এদিকে দশ থেকে পনেরোটা আয়াত পড়া হয়ে গেছে।
চলে আসছে তো ফার্স্টে।
আব্দুল্লাহ বিন উমর বললেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। কি তরজমা? যেদিন মানুষকে খাড়ো হতে হবে তার রবের সামনে মুখামুখি হয়ে, কেন? তো হিসেব দেওয়ার জন্য। আয়াতটা পড়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন আর পড়ছেন না।
এই ইটা চেঞ্জ করো তো একটু, লেখার ইটা চেঞ্জ করো একটু।
পিছনের লোকগুলো বলছেন, কি হলো লোকটার, আর আয়াত পড়ছেন না
কি নাম বলো? আমি
এটাই নাম আছে, স্টাইলটা চেঞ্জ লেখা
মানে? থেমে গেলেন।
এটাই স্টাইল এরকমই এরকমই তো সবই।
তার মানে আবার এক এক মিনিট দেড় মিনিট দেরি করার পর সে শুরু যে করলেন নতুন করে, তো ওইটাই আয়াত পড়ছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আবার চুপ হয়ে গেলেন। একবার, দুইবার, তিনবার এই আয়াতটাকে পড়লেন। পড়ার পরে সেই দিনের মতো কোরআন মাজিদ আর পড়াতে পারলেন না,
নামটা বলো, আমি লিখে নিচ্ছি।
নাম এটাই আছে।
আগে বাড়তে পারলেন না।
আব্দুল ইসলাম।
কোরআন মাজিদের তেলাওয়াতকে ছেড়ে দিলেন। যখন নামাজটা শেষ হয়ে গেল, তখন লোকেরা আদবের সাথে জিজ্ঞেস করে বলছেন, আপনি যে কোরআনের তেলাওয়াত করছিলেন, তো এই আয়াতটাকে পড়ার পরে থেমে গেলেন, তো থামলেন তো থামলেন, আগে কেন বাড়লেন না,
ইউটিউবের নামটা দেখা দেখাও না এখানে।
হ্যাঁ,
আর কিসের জন্য অন্য আয়াতের তেলাওয়াত করলেন না?
ইউটিউবের নামটা।
কি ব্যাপার? উনি বলছেন, হ্যাঁ আমি আগে বাড়িনি, ওই আয়াতটাকে বারবার পড়েছি। তো তোমার মনের ভেতরে কোনো
তোমার ফেসবুকের নাম কি আছে?
হ্যাঁ,
সংশয় আছে যে আমি কেন এই কাজটা করলাম?
আব্দুল ইসলামী।
হ্যাঁ,
বলছে অবশ্যই সংশয় আছে বলে তো জিজ্ঞেস করি।
এটা এটা নাম, এটা আমার লোগো।
তখন আব্দুল্লাহ বিন উমর জবাব দিয়ে বলছেন, তুমি আয়াতটার মানে বুঝো?
ফেসবুকে কি লাইভ চলছে এটা?
লোকেরা তাকাচ্ছে, আরে আরবির লোক আমরা, এই আয়াতটার তর্জমা আরবিতে কেন বুঝবো না?
এটা তোমার ইউটিউব চলছে তো,
এর তর্জমা কি?
এটা এটা নাম,
হ্যাঁ
যেদিন মানুষকে তার রবের সামনে খাড়া হতে হবে
বলো,
নাম এটাই আছে, নাম
হিসাবের জন্য। কি বুঝে বুঝবো না আমরা এইটা কথা?
এটাই নাম।
এটা নাম, হ্যাঁ
তো বলছে, এই পাগল, কতখানি বুকের পাটা আছে, কতখানি তোমার মাল মশলা ভিতরে আছে, তোমার আল্লাহ তোমাকে সামনাসামনি খাড়া করবেন, আর মুখোমুখি হয়ে তোমার রবের সামনে তোমাকে দাঁড়িয়ে তোমাকে হিসাব দিতে হবে। আর তোমার ভিতরে একটু কম্পন তৈরি হয় না, তোমার মনের ভেতরে একটু ডর ভয় তৈরি হয় না যে আয় আল্লাহ, আমি কেমন করে তোমার সামনে দাঁড়াবো, তুমি তো সারা জাহানের রব, আর তুমি এক নম্বর কাজ, আপনি সেদিন তো মনে মনে এবার আপনি নিজেকে উকিল বানান নিয়ে বলেন, এই আব্দুর রহিম, সকাল সাড়ে পাঁচটা সাড়ে চারটার সময় জেগেছো, তারপর থেকে নিয়ে রাত্রি নটা পর্যন্ত খাবার খাওয়ার পরে এখন তুমি এগারোটার সময় বসেছো নিজের হিসাব করতে।
ওই তাহলে অ্যাড করো।
সারাটা দিনের তোমার হিসাবটা তুমি আমাকে শোনাও তো, কি কি করেছো, কতটি ভালো আর কতটি
মাস।
জয়েন দেখাইলো ওখানে।
মন্দ।
হ্যাঁ,
কেউ তো নেই ডানে বামে আপনার, একা হিসাব করে।
সাবস্ক্রাইব করে দাও, এবার যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অল করে দাও।
সাড়ে চারটাতে আজান পড়লো, সোয়া চারটাতে আজান পড়লো, সাড়ে চারটাতে জামাত হলো ফজরের, ফজরের জামাত তো আমি ভুল করে দিয়েছি, যাই নাই। আচ্ছা, এ জামাত পড়নি, নামাজ পড়নি না পড়েনি? বেলা আটটার সময় চায়ের দোকানে গেছো, ওখানে চা খেয়েছো, পান খেয়েছো, খেয়ে দিয়ে তারপরে তুমি বাড়ি এসেছো, নাস্তা পানি করেছো, তারপরে এদিকে সেদিকে ঘোরাফেরা করেছো, বারোটা একটার সময় গোসল করেছো, করে আবার তোমার মাথার সামনে কানে আজান ভেসে এসেছে, হাইয়া আলাল ফালা, কল্যাণের জন্য এসো এসো। তুমি কল্যাণের জন্য মসজিদে যাওনি, বলো তো তোমার কতটা ঠিক হয়েছে? এবার আপনার দুটো ভুল তো বের করা হয়ে গেল। আপনি নিজের নফসকে জিজ্ঞেস করে বলেন, চায়ের দোকানে বসে বসে যখন তুমি দশটা লোকের সামনে আলোচনা করছিলে রাজনীতি, তখন বলো তো তুমি কোন নেতাটার সম্বন্ধে গুজব করছিলে, কোনটা প্রধান সম্বন্ধে তুমি তার খিস্তি মারছিলে, আর কোনটা নেতার সম্পর্কে তুমি তোমার আজে বাজে মন্তব্য করে গুজব করেছিলে, গিল্লা করেছিলে, তোমার জানা নাই যেটা সেটাও বলেছিলে, তোমার জানা আছে সেটাও বলেছিলে।
এটা উল্টে ইসলামিক এই রিলেটিভ যারা হয়। এটা পিছনে দিকে আবার
একটা ব্যক্তির বিরুদ্ধে তার যদি দোষ ত্রুটিকে বর্ণনা করা যায়, নবীজি এটাকে গুজব বলেছেন, এটা করা ঠিক নয়। তুমি চায়ের দোকানে বসে বসে গুজব করেছিলে না করো নাই? বলে আধ ঘন্টা করেছিলাম। তাহলে তিনটা হয়ে গেল। আসর ছাড়া পড়েছে কি? হ্যাঁ, ছাড়া পড়ে গেছে। আচ্ছা, এত কি তোমার দ্বারাই হয়েই গেল? কিছু ভালো কাজ আর এক একটা কিছু জিজ্ঞেস করবো কি? হ্যাঁ করো।
সাউন্ড কমানো হয়ে সাউন্ড কম
তোমার ঘরের দরজাতে এসে একটা গরিব লোক ভাত খেতে চেয়েছিল, বাবা দুটো ভাত
সাউন্ড কম।
তাহলে আর কত দিতে পারে?
দাও, ভাত দিয়েছিলে তুমি? এক ঝিড়কি দিয়েছিলাম, যে ওকে বলেছিলাম অন্য বাড়ি যা, এখানে হবে না, ওটাও তুমি করেছো। তারপরে তারপরে কি করেছো? তোমার স্ত্রী তোমাকে একটা ফরমাইশ করেছিল, বাজার যাচ্ছ তো এই জিনিসটা আমার জন্য নিয়ে আসবে তো, তুমি গোড়াতে তাকে বলেছিল ফেটার ফেটার করবে না আমার সামনে, খবরদার এই সমস্ত জিনিস আমি আনবো না, যেদিন আমার মন ভালো থাকবে সেদিন আনবো। তো তুমি স্ত্রীকে খিস্তি মেরেছিলে? বলে হ্যাঁ তাও করেছিলাম। তাহলে এক গাদা আপনি আপনার আমলের খতিয়ান আপনি নিজে নিজে নিয়ে নিলেন।
দাঁড়াও, আর আর একটা
এবার উকিল হয়ে আপনার বয়ান হয়ে গেল।
দুটো আছে চ্যানেল, আর একটা চ্যানেল দাঁড়াও।
বয়ান হওয়ার পরে রায় দিবে কে? আপনাকে হাকিম হতে হবে। খাতা কলম নিন, আর নেওয়ার পরে আপনি হাকিম হয়ে রায় দেন। ডানে বামে কোনো লোক নেই, ভাবতে হবে করে কি রায় দিবেন। তোমার সকাল থেকে নিয়ে রাত্রি আটটা পর্যন্ত তোমার যদি এইগুলো কীর্তি হয়, এগুলো যদি তোমার আমলের খতিয়ান হয়, তাহলে এই আমলের ভিত্তিতে তোমার নামে সার্টিফিকেট দিচ্ছি, তুমি যদি এই হালাতে মরে যাও তাহলে তোমার নামে জান্নাত নাই, তোমাকে জাহান্নাম হতে হবে।
লিখেন ডিগ্রি,
দে নামটা বলো,
টাই হচ্ছে না।
আপনার কলমে যদি আপনার বিচার হয় আর আপনি যদি ঠিক করে
নামটা বলো।
আর
নিজেকে রায়ের
হ্যাঁ
S I D
অন্তর্ভুক্ত করে আপনি আপনাকে জান্নাতি বানাতে না পারেন, তাহলে আপনি আপনার নফসের হিসেব করেননি, আর হিসাব করেছেন তো নিজেকে আপনি হিসাবের সম্মুখীন আর যেন হতে না হয় তার জন্য প্রস্তুতি গ্রহণ করেন।
A B D A K ওটা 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 পাশাপাশি হবে ওয়ান লাখ থেকে আর না আর
আপনি না জান, আপনি ব্যস্ত আছেন দুনিয়াতে, আপনি গাফেল হয়ে আছেন, একদিন না একদিন আপনাকে বসতেই হবে হিসাবে। ইমাম গাজালি কি বলছেন?
ফোন করেছে।
কপাল কাটা জমিনে ফেলো হয়ে চাচা, ওই কেন
এরকম।
হ্যালো,
বলছে, বহু লোককে দেখেছি যৌবনকালে শরীরে বল ছিল, তখন যদি ইচ্ছা করত কপালখানাকে জমিনে ফেলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতো।
হ্যাঁ এই তো এখানে মা এসছে নাকি? মা এসছে? মাসি
রব্বে কারীম বলছেন, পৃথিবীতে একটা আমার বান্দার কোনটা চরিত্র আমাকে সব থেকে ভালো লাগে, সব থেকে আমার বান্দার কোনটা আমল আমাকে ভালো লাগে?
এই জানি।
নবীজি বলছেন, আপনার সব চাইতে আমলে ওইটা ভালো লাগে। শরীরের ভেতরে সব চাইতে মূল্যবান অঙ্গ হলো মাথা। মাথাটা অতি সহজে কাউর সামনে ঝুঁকাতে হয় না, এই জন্য মাথার ভেতরে সবচাইতে দামি জায়গা হলো কপাল। কপালের মাঝখানে যে চারানি আটানি পরিমাণ জায়গা আছে, কালো হয়ে যায় সিজদার কারণে। এর ফজিলত কোরআন মাজিদের ভেতরে লেখা রয়েছে রে দাদা আমার, এটা ঝুটা কথা নয়, এটা পরিষ্কার কথা। একটা মানুষ যদি সমস্ত ক্ষমতাকে এড়িয়ে দিয়ে সারা দুনিয়ার যে কোনো শক্তিকে ভুলে গিয়ে তার এই কপালখানাকে কোনো জমিনে ফেলে দেয়, কোনো চাটাইয়ের উপরে ফেলে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন অধিক অধিক মাত্রায় তার উপরে খুশি হন। গাজালি কি বললেন? চেহারাটা একবার, কপালখানা একবার জমিনে ফেলো, তোমার রবকে রাজি করো, এটা আল্লাহ তোমার সন্তুষ্ট হয়ে যাবে যে আমার বান্দা আমি সম্পূর্ণ দিক থেকে অকেজো হয়ে গেছি। সূর্যটা যেমন এখনকার মতো অকেজো, তারপর সূর্য ডুবে গেল আড়ালে, আপনি মরে গেলেন, চলে গেলেন কবরে। কবরে যাওয়ার পরে আবার মিলান, সূর্যটা ডুবে যাওয়ার পরে এক ঘন্টা লাল হয়ে থাকে পশ্চিম আকাশ, বলে হ্যাঁ আকাশ লাল হয়ে থাকে। এক ঘন্টা পরে ওই লালই দেখতে পাওয়া যায় আর যায় না। আপনার জীবনের সাথে কি করে মিলাবো? ওই যেভাবে মিলান, কেমন করে? তোমাকে তোমার বাপ তোমার ছেলে পেলেরা বাঁশতলাতে মাটি দিয়ে দিয়েছে, দেওয়ার পরে চারিদিকে খাঁচা খাড়ো করে দিয়েছে, জাফরির টাটি দিয়ে দিয়েছে। জাফরির টাটিটা কতদিন স্মরণ রাখবে? দুটা বৃষ্টি যেমনি গত হয়ে যাবে, জাফরির টাটি ক্ষয় হয়ে যাবে, কবরের মাঝখানে ধসে পড়ে যাবে। তারপরে আরো পাঁচটা সাতটা চারিদিকে কবর হয়ে যাবে। এবার বড় ছেলে বেটা যদি জিজ্ঞেস করে নিজের বাপকে, আব্বাজি দাদুর কবর কোনটা, তো তুমি এমন বেটার বেটা যে নিজের বাপের কবরকে চিনতে পারবে না। ঠিক তেমনি যেমন বিলীন হয়ে গেলে তুমি বাঁশের তলায় মাত্র তিন বছরের মাথায়, তেমনি সূর্যটা ডুবলো আর এক ঘন্টা পরে বিলীন হয়ে গেল, তার কোনো নিশানা না। কেন হিসাব করবেন না? দাদারে ভাইরে, দুটো কথা আবার বলছি, খবরদার উল্টা পাল্টা করিয়েন না আর ভুল বুঝিয়েন না। কি পৃথিবীতে যত মানুষ আছে, যত মানুষ আছে সব মানুষের হিসাব হবে। এক দুই নম্বর কথা, পৃথিবীতে যত মানুষ গত হয়েছে আর গত হবে, কিয়ামতের দিন সমস্ত মানুষকে আল্লাহর জাহান্নামের উপর দিয়ে হেঁটে ওপার থেকে এপার যেতে হবে, কাউকে ছাড়া হবে না। আপনার মন খালি এমনি এমনি করছে, নবীরা কাউকে জাহান্নামের উপর দিয়ে হেঁটে যেতে হবে? হ্যাঁ। নবীরা কি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে হিসাবের জন্য? হ্যাঁ। আমাদের এই এলাকার যিনি সবচাইতে বড় আলেম, উনাকেও কি আল্লাহ তাআলা বলবেন এই জাহান্নামের উপর দিয়ে তোমাকে হেঁটে উপর এপার থেকে উপর যেতে হবে? হ্যাঁ। উনাকেও কি আল্লাহ তাআলা বলবেন এই সামনে খাড়া?